আসো সামিহা, দেখো আন্টি ফুল দিবে।
এটার নাম কি জানি? আইসি না
আসো আসো সামিহা, এদিকে আসো, পাতা দিব। আসো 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 মা, আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু ফুল দিন।
আমারে ওটা কেমন আল্লাহ আল্লাহ
এলা কেমন করে, এলা কেমন করে। সামিহা তাকাও, হ্যাঁ ফুল দিবে আন্টি।
মানহা
আন্টি একটু ফুল দাও সামিহা রে।
না তোমার
এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর আম্মু।
ভাবি দোতলা থেকে মা
কেমন ফুল আম্মু? সামিহা কি করে? ফুল নিছো?
মানহা
হ্যাঁ আন্টির একটু দাও ফুল। মানহা আসো। ওইটা কি আম্মু?
জান্নাতি আমার না শোনা যাও জান্নাতি, তোমার আম্মু চাকরি করে আবার আবার চাকরি নিছে বাসাতে।
পুতুল নিছে? ও এই যে তুমি পাতা ধরো, ওই দেখো পাতা, এই যে পাতা পাতা, যাও যাও পাতা। চাবিটা এখানে রাখছো, তাকাও। হ্যাঁ
আর আমার খুব ভালো লাগে।
ভাবি দেখেন কি করে,
আল্লাহ কেমন করতেছে,
কি করে আমার মা।
এন থেকে একটু করবেন, ফুল হাতে ওইটা একটু করবেন।
এদিকে আসো, এই মুখে দিও না, ছি পাতা, হাত কেটে যাবে। মা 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 ছাড়ো। হাসি দাও একটা, আল্লাহ বলো আমার, একটা আল্লাহ বলো। পাতা পাতা, আন্টিরে দাও পাতা বলো। আন্টি নেন নেন। ভাবি হিরো যায় নাকি?
জানি না, না না হিরো তো না ভাবি, ওইটা একেবারে বদমাশ হিরো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি এদিকে আসো সামিহা, এদিকে আসো,
একটু ঘুরবার কও,
এদিকে আসো। আন্টি ডাকে, দেখো কি দিবে তোমারে। আসো আসো আসো,
একটু ঘুরো, একটু ঘুরো।
লুলি দিবে। হ্যাঁ আসো, এদিকে আসো, একটু নাচো নাচো করো। কি হাসি। সামিহা এদিকে একটু আসো মা, এদিকে আসো। আচ্ছা পাতা নিয়ে এদিকে আসো, ছাগলরে দিও পাতা। ভাবি।